Hi everyone, welcome to my channel Cooking with Pekhom. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থই আছেন। আজকের আমি সজনে ডাঁটার দুর্দান্ত এক মুখরোচক রেসিপি তৈরি করব। তো চলুন দেখে নিন এই রেসিপিটা বানানোর জন্য আমি বাড়িতে থাকা কী কী উপকরণ নিয়েছি আর কিভাবে বানিয়েছি এই রেসিপিটা। এর জন্য প্রথমে আমি এখানে দেখুন সজনে ডাঁটা আঁশ ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ সাড়ে পাঁচশো গ্রাম ডাঁটা নিয়েছি, প্রায় পনেরো পিস মতো। এরপর এখানে একটা প্লেটের মধ্যে বড় সাইজের একটা টমেটো এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরই সাথে নিচ্ছি নারকেল কোড়া ওয়ান ফোর্থ কাপ, আর দিচ্ছি পেঁয়াজ বাটা দুই পিস মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে বেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিচ্ছি জিরে এবং সর্ষে বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, একই সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো ওয়ান ফোর্থ চা চামচ। এই সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে মশলাটা নিয়ে মিক্সিতে দিয়ে আরও একটু ভালো করে পেস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে এভাবেই করে নিচ্ছি। খুব ভালো করে এই মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে এতে দিচ্ছি সর্ষের তেল এক টেবিল চামচ। তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে ওয়ান ফোর্থ চা চামচ, আর দিচ্ছি দুই পিস চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব। কেটে রাখা ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। ডাঁটাটা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মাঝারি আঁচে ভালো করে নাড়াচাড়া করে লালচে মতো হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে গেছে, বেশ লালচে মতো হয়ে গেছে। এরপর ডাঁটাটা নামিয়ে নেব। ওই কড়াইয়ে আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটার জল শুকিয়ে যায়। এরপর এর মধ্যে ওই প্লেট ধোয়া জলটা দিচ্ছি, এটা প্রায় হাফ কাপ মতো। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আরও হাফ কাপ জল দিচ্ছি। এরপর আমি ওই ডাঁটাটা দিয়ে দেব, অর্থাৎ ভেজে রাখা ডাঁটাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব।
সাথে আরও হাফ কাপ জল দিয়ে টোটাল এখানে আমি দেড় কাপ জল দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই পর্যায়ে আমি দেব একটা ঢাকনা। এভাবে ঢাকনা দিয়ে হালকা থেকে মাঝারি আঁচে প্রায় কুড়ি মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখুন এইভাবে জলটা শুকিয়ে গেছে। এই ডাঁটার রেসিপিটা একদম তৈরি। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।